30,000 টাকা SF, 40,000 টাকা Gsxr, 90,000 টাকা Gsxr, 40,000 টাকা Gsxr, 40,000 টাকা R15, 50,000 টাকা জিপিএস ডায়মন্ড, 50,000 টাকা Gsxr, 60,000 টাকা R15, 20,000 টাকা R15, 60,000 টাকা R15, 40,000 টাকা R15, 50,000 টাকা R15, 35,000 টাকা R15, 45,000 টাকা R15, 70,000 টাকা R1M, 70,000 টাকায় R15 V4, 60,000 টাকায় SF, 30,000 টাকায় SF, মাত্র 65,000 টাকা RTR, 70,000 টাকায় স্ট্রাইকার, 70,000 টাকা ডিসকভার, 60,000 টাকায় টার্বো, 1,15,000 টাকায় হাং ডাবল ডিস্ক, 80,000 টাকায় রেস, 80,000 টাকায় KTM Duke, 1,20,000 টাকায় Pulsar ডাবল ডিস্ক, মাত্র 2,05,000 টাকায় Gixxer, অনলি 40,000 টাকায় টার্বো, মাত্র 50,000 টাকায় হায়াতি, 2,40,000 টাকায় SF, 2,30,000 টাকায় SF, মাত্র 70,000 টাকায় ডাবল ডিস্কের হাং, মাত্র 1,20,000 টাকা 4B। 4B ভাই, 20-এর মডেলের 4B blue colour, এই গাড়িটার প্রাইস 1,30,000।
20-এর মডেল 4B দেখতেছে 1,30,000।
বাইরে যেহেতু গাড়ি দেখতেছে, গাড়ি এই অবস্থায় যেমন আছে আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, 20-এর মডেল চালাইয়া দেখে তারপরে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর এটা প্রাইস রাখা যাবে 1,25,000 রাখা যাবে ফিক্স ভাই,
বাইরের জন্য ফিক্স করে দিলেন কত?
1,25,000।
1,25,000। আর বাইরে না নিলেও 1,25,000।
বাইরে রান নিল 1,25,000।
আচ্ছা, দেখবো হচ্ছে এরপর হাং ডাবল ডিস্ক,
হাং হইলো মাত্র 70,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং মাত্র 70, 17 মডেল ভাই,
ডাবল ডিস্কের হাং মাত্র 70,000, ডাবল ডিস্ক 70,000, 70,000।
ডাবল ডিস্কের হাং 70।
এরপরে আছে কিন্তু কি, আমি একটু এই পাশে যাই, FIBS
FIABS, FIABS মাত্র থাকবে 2,30,000 আজকে ভাই, 2,30,000, 2,30,000 FIABS।
2 লক্ষ 2,30,000 FIBS।
এরপরে এই যে 2,30,000-এ 22-এর মডেলের কার্বোটার বাসন আপডেটটা
আচ্ছা, এরপরে আছে 2022 মডেল, এটা পাবো কততে ভাই?
2,30,000, মাত্র 2,30,000, 2,30,000 ভাই।
2,30,000 এটাও। আচ্ছা, এরপর আছে হচ্ছে কি suzuki হায়াতি
suzuki হায়াতি যা তেলের গন্ধে চলে ভাই, মাত্র 50,000 আজকে, মাত্র 50,000, অনলি 50,000।
মাত্র 50,000।
হ্যাঁ, এরপর আছে ভাই টার্বো, মাত্র 40,000 ভাই, 40,000 ভাই, শুধু 40,000, 1,40,000 না, শুধু 40-এ বাইক আজকে ভাই।
আচ্ছা, আছে কিন্তু এখানে কি টার্বো ভার্সন 1, চকচকে কন্ডিশন, কত? শুধু 40,000, শুধু 40-এ। তো
সাইকেলের দামে বাইক এই দেয় মাত্র 40, ডিস্ক আছে অবশ্যই 40, মাত্র 2,10,000 ভাই।
ডিস্ক আছে, ডিস্ক সহ বাইক আছে কিন্তু এখানে নেকেড ভার্সন 2 লক্ষ
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2,10,000 কার্বোটার বাসন ভাই, 2,10,000, 2,05,000 দিলাম যান, দেন 2,05,000,
2,10,000, 2,05,000-এ 21-এর মডেল নেকেড ভার্সন।
22-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এরপর আছে হচ্ছে Pulsar ডাবল ডিস্ক
19-এর মডেল, ডাবল ডিস্ক, 25 পর্যন্ত আপডেট, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 ভাই।
1,20,000, 1,20,000 টাকা ডাবল ডিস্কের Pulsar.
এই যে 80,000, 80,000 ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক, 150, 125, 150 নিলেও 80, 125 নিলেও 80, যাতে আপনারা খুশি, যেটা নেন যেটা আপনারা খুশি ভাই।
এরপরে 80,000, 80,000, দুইটাই ডাবল ডিস্ক। একটা হচ্ছে ডিউক 80, যাতে আপনার যেটাতেই আপনারা হন খুশি। আচ্ছা, চাকার কন্ডিশন এবং গাড়ির কন্ডিশন জোস।
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ ভাই।
ডিউক পাওয়া যাচ্ছে 80,000-এ।
আর এটা হচ্ছে রেস ভাই, এটা রেস না, রেস এবং সাইলেন্সারটা দেখেন কোন জায়গায়, মানে মাঠে ঘাটে পাহাড়ে সব জায়গায় চালাতে পারবেন, সব জায়গায় চলবে।
হাং আপডেটটা রেস, এই যে একবার উপরে ভাই, সব জায়গায় চলবে ভাই, সব জায়গায়।
আচ্ছা, আছে কিন্তু হাঙ্ক আপডেট
হাং আপডেট, ফুল গাড়ি পলি করা, ডাবল ডিস্ক, মাত্র 1,15,000 টাকা ভাই। 14,500, 14,500 ভাই।
1,14,500। আচ্ছা, এরপরে আছে হচ্ছে টার্বো 21-এর মডেল, ভার্সন 2 টার্বো, 60,000-এ ভার্সন 2, 60,000-এ ভার্সন 2, ভার্সন 2।
21-এর টার্বো, এটা হলো ভার্সন 2, মাত্র 60,000, মাত্র 60,000 ভাই, 60,000 ভার্সন 2।
বা
17 মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, মাত্র 70,000-এ ডিসকভার ভাই, 10 বছরের কাগজ।
ডিসকভার, এটা কিন্তু সেই আব্দি আমলের না, এটা আপডেটের কাছাকাছি।
আর দিয়ে বলেন না ভাই, কিন্তু গাড়ি কিন্তু সুপার ভাই, 100 100, 100 সিসি,
এটা 100 সিসি না, 100 সিসি, 100 সিসি ডিসকভার পাওয়া যাচ্ছে কততে ভাই?
মাত্র 70,000, 10 বছরের কাগজ।
70,000, 10 বছরের কাগজ। আচ্ছা, আছে টিভিএস
70,000-এ স্ট্রাইকার ভাই, 70,000
70,000-এ, 70,000 টাকা স্ট্রাইকার।
ভাই, মাত্র 65,000 টাকা RTR ভাই, 65,000 RTR দিলাম 65,000, 10 বছরের কাগজ করা ভাই, 10 বছরের কাগজ করা ভাই।
কি কইলেন? RTR 65,000-এ, 10 বছরের কাগজ করা। ওকে, এসএফ সেই চকচক করতেছে পুরাই,
ভাই এটা এসএফ 21-এর মডেল, এটার প্রাইস থাকবে মাত্র 2,30,000, 2,30,000 টাকা ভাই।
2,30,000,
25-এ দিলাম আজকে, দেন দেন 25 আজকে ভাই, মাত্র 3,40,000, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক, তাও কিন্তু এবিএস, 3,40,000 ভাই।
25-এ দিয়ে দিলেন। আচ্ছা, পরেরটা 3 লক্ষ, 3 লাখ কত? 3,40,000।
এই যে 2,90,000, 2,90,000 ভাই, এবিএস, এইটাও এবিএস, এইটাও এবিএস, 2,90,000, তা আবার ব্ল্যাক কালার ভাই, 2,90,000 ভাই, 19-এর মডেল ফিক্স 2,90,000, যার আরো 2,000 কম, 88,
কি এবিএস? এটাও কিন্তু ছিল এবিএস। 2,90,000 নাকি ফিক্সড? কত? ABS, double channel ABS, double channel ABS Gsxr পাচ্ছি কততে ভাই?
double channel ABS ভাই, 2,90,000 ভাই, 2,90,000 ভাই।
2,90,000। মাশাআল্লাহ। এরপর আছে কি আরেকটা Gsxr,
এই যে 3,50,000 ভাই, 21-এর মডেল, দেখেন গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এটাও ডাবল চ্যানেল এবিএস, মাত্র 3,50,000, 3,50,000, দেন 40 দিলাম, দিলাম 40, Double channel ABS 3,40,000 ভাই।
এটাও কিন্তু ডাবল চ্যানেল এবিএস, 3,40,000, 3,40,000, double channel ABS. আচ্ছা, আছে কিন্তু এখানে 3,45,000-এ,
এই যে 3,45,000, 3,45,000 ভাই। ভাই এই শর্ট দেখে হটের না, আরো কিন্তু মজা সামনে আছে। এই যে মাত্র 2,50,000 ভাই, 2,50,000 ভাই, 2,50,000, 22-এর মডেল ভাই, 22-এর মডেল জিপিএস দেবেন মাত্র 2.5 লাখ টাকা ভাই, 2.5 লাখ টাকা ভাই,
2 লাখ কি কন ভাই, 2.5 লাখ টাকায়। আর এটা দিচ্ছেন 3,40,000।
3,40,000
এরপরে আরো আছে কিন্তু Gsxr 3 লাখ, রেড কালার, এটা কমাই দিছে বলে আরো 45, এটাও 40, এটাও 40, 40।
ভাই। এই যে 3,50,000, রেড কালার দেখেন ভাই, এটাও কিন্তু এবিএস। যাক 5,000 কম দিলাম, 45, দেন 45, কত 40, 3,45,000 বিয়াজ। দেখছেন, দেখছেন অবস্থাটা?
<laughs> লাইভে কিন্তু দিছেন ভাই, আমরা কিন্তু মনে রাখছি।
50-এ দিছি, একদম 50 ভাই,
আর 40-এ দিছেন, 45,
50 দিছি না, আচ্ছা যান দিলাম, যান দিছি, হয়েছে, যান দিছি, যান।
45, 45। ভাই ঝগড়া করুন কিন্তু আজকে।
এই যে মাত্র 3,65,000,
এটা কত তাইলে বলেন, ভালো করে বলেন।
3,50,000 দিছিলাম, যাক 45 কইছেন যেহেতু 45-ই দিলাম, যান দিলাম, যান
45-এ দিয়েছেন এবিএস, আচ্ছা, এরপর আছে কি R15
আর মাত্র 3,60,000, 3,60,000
3,60,000, 3,60,000 টাকায়। এটা কিন্তু ইন্ডিয়ান এবিএস, তাই তো?
ইন্ডিয়ান এবিএস 3,60,000, 21-এর মডেল ভাই, 21-এর মডেল
21-এর মডেল, BS6। আচ্ছা, BS6 দিলেন 3,60,000-এ, 3,60,000-এ।
BS6 3,60,000।
আচ্ছা,
এরপর হলো মাত্র 3,20,000 দিলাম আজকে ভাই, 3,20,000।
কত? 20,000, 3,20,000। ভাই
বললাম না যে আজকে 3,20,000, 3,20,000 দিলাম ভাই, 19-এর মডেল 3,20,000।
কি করতেছেন আজকে? আজকে কি করতেছেন?
এই যে আবার এই যে 3,60,000, এই যে যার যেটা পছন্দ হয়, ওই যে বললাম না মাত্র 56 সিরিয়াল 55 সিরিয়াল, মানে একদিনের ব্যবধানের ডিসকাস।
3,60,000। তাহলে হচ্ছে এটাও কিন্তু 21-এর মডেল, তাই না?
দুইটা 21-এর মডেল, দুইটা BS6,
দুইটাই 21-এর মডেল, BS6। দিলেন কত? 3,60,000 টাকায়, ডাবল চ্যানেল এবিএস, 3,50,000, 3,45,000, 3 লাখ।
3,60,000 করে। এই যে 3,50,000, যারা আরো 5 কম দিলাম 45, 3,45,000 ভাই।
এ না হলে জাহাঙ্গীর ভাই R15
এই যে আবার 21-এর মডেল, এই দেন 21-এর মডেল ভাই, খালি 21-এর মডেল 20-এর মডেল, এই যে 21-এর মডেল মাত্র 3,50,000, দেন 3,50,000।
21-এর মডেল কত? 3,50,000।
হ্যাঁ দেন দিলাম 5,000 কম, 45, দেন 45 দিলাম, 45, 21-এর মডেল 3,45,000 ভাই দিলাম
আর কমাই দেন, কমাই দেন, 45, 45,000, 21-এর মডেল। মজা নিতেছেন ভাই, পরে কিন্তু R15 দিয়ে সারতে পারবেন না ভাই,
ভাই। খালি R15 এই যে যা আছে আরো গাড়ি আইতেছে, টেনশন করেন না ভাই, টেনশন মাত নাই, এই মাথা এই মাথা পর্যন্ত খালি R15 ভাই, আরো আছে ভাই।
আরো আছেই। আচ্ছা আছে আরেকটা, এখানে এটা কি?
ভাই এটা হলো 3,40,000 দিলাম জান, 3,40,000
3,40,000। ভাই R15 এর মার্কেট তো নষ্ট করে নেবেন,
ভাই। ওই লইব Monir Enterprise সব দিবে ইনশাল্লাহ। আর এইটা না যে আজকে দিয়ে থাইমা যাবো কালকে আর দেবো না, ইনশাল্লাহ প্রতিদিনই দেবো, দোয়া করেন ভাই, দোয়া করেন ইনশাল্লাহ যেন এরকম সবসময় দিতে পারি ভাই।
পঁয়ত্রিশ থাকবে। কত দিলেন? 3,40,000-এ, 3,40,000-এ ডাবল চ্যানেল ABS, Indian ABS, 3,50,000, 3,45,000, 3 লাখ।
3,40,000 ভাই। এই যে তারপরে 21-এর মডেল 3,50,000, 3,45,000, 40-এ দেবো আজকে, 3,40,000 দেবো আজকে ভাই।
ওই আই সর্বনাশ, এটা তো 20,000 টাকার তো মডি করা আছে ভাই।
এটা 3,40,000 দিলাম, 21-এর মডেল জিনিয়ান মডেল ভাই দিলাম, হেডে সব দিয়ে দিলাম, সব শুদ্ধাই দিলাম জান, সব ফ্রি ভাই।
বাহ, আছে কিন্তু এখানে এম 4,80,000, 4,80,000।
এই যে 4,80,000 ভাই, 4,80,000, 4,80,000 দেন। তা আবার ইন্দো বসন
মজালন
ভাই, সত্যি আবার নাম্বারে 10 বছর দেখছেন ভাই।
কি কর, এটা তো ইন্দো ভার্সন এবিএস দেখি আবার,
হ্যাঁ ভাই ইন্দো বসন আবার এবিএস ভাই,
মানে এম ইন্দো এবিএস দিতেছেন কত তো ভাই?
4,80,000 ভাই।
আর একটু কমে নাকি?
এরপরে আর কম দেবো ভাই?
জাহাঙ্গীর ভাই তো ধামাকা দিতে পারে,
না ভাই, আচ্ছা দান দিলাম 5,000 কম, আচ্ছা দিলাম, এটাও 70, এটাও 70, যান দিয়ে দিলাম আজকে, যা দিয়ে দিলাম 4,70,000, 4,4ও দিলাম, এমও দিলাম ভাই।
আরো 5,000 কমান। কি কন? এম 70,000, 470, মানে 470 এম 70, দুটোই ইন্দো ভার্সন।
হ্যাঁ এটাও কিন্তু ইন্দো বসন ভাই, এটাও ইন্দো বসন ভাই, দুইটাই ইন্দো বসন ভাই।
সর্বনাশ।
যা যেটা 4,70,000, 4,70,000,
বা এরপর আছে হচ্ছে কি ডাবল 1,60,000 ডাবল ডিস্ক SF
মাত্র 1,60,000 ভাই। double ডিসের আছে 1,60,000। হ্যাঁ যাক আরো 5,000 কম, 55 দিয়ে দিলাম, 55 দিয়ে দিলাম, এই দেখি 50, যা দিলাম 50, 50।
হইলো হইলো 50 50 50 50 50 ডাবল ডিস্ক SF
এই যে আজকে দিলাম 35, 2,35,000 ভাই, 2,35,000 FIABS ভাই, 2,35,000 দিলাম।
35। কত? এটা কি FIABS? 2,35,000। একটু ফিক্স প্রাইস করে দেন ভাই, এটা ফিক্স করবেন না,
এরপর আরো আছে ভিতর গাড়ি আহেন ভাই, এরপরে আর কি কম দেবো FIABS ভাই।
আয়সা দামাদামি করবেন না, জান
আচ্ছা দেন আর 1,000 কম,
আরো 1000 কম। আচ্ছা আছে কিন্তু এখানে RTR দেখে ফেলছি, ওইখানে একটা বাঘা একটা বাইক আছে, দেখেন না এটা কি দেখছেন, এটা কি জিনিস, জিনিস জিনিস সেই সেই।
ভাই? এটা কি দেখছেন 1000 সিসি ভাই, 1000 সিসি ভাই, ইন্ডিয়ান 1000 সিসির বাইক দেখছেন ভাই, 1000 সিসি
আচ্ছা,
কত বড় গাড়ি দেখছেন ভাই। আর তেলের ট্যাঙ্কিটা বড় দেখছেন কত ভাই।
আপনার থেকে তো বড়, আপনার থেকে বড়।
এই গাড়িটা মনে করেন যে দেখলে মনে হবে যে একটা গাড়ি চলে ভাই।
তাই
কি এর R15 আর কি এর Gsxr ভাই,
এর গেট আপ তো সেই, একদম পুরো BMW।
BMW মাত্র 125 সিসির গাড়ি ভাই।
আচ্ছা, 125 সিসি,
আবার অনটেস্ট যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
নিজের নামে নাম্বার করতে পারবে।
প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল ভাই, মাত্র 1,40,000 দিলাম, 1,40,000 ভাই।
কত ভাই? 1,40,000। 1,40,000 টাকায়।
হাইসন 1,40,000 টাকা। দেখেন একবারে দুইটা চাকায় নতুন গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ ভাই।
ইঞ্জিন কি আনটাচ? মানে ইঞ্জিন আনটাচের একটা বাইক 1,40,000-এ।
1,40,000 ভাই দিয়ে দিলাম। দেন
আচ্ছা, আরেকবার দেখবো নাকি এখানে বাইক আছে আরো?
ভিতরে আরো বাইক আছে ভাই, আসেন।
বাইক দেখি, এটা হচ্ছে Gixxer ডাবল ডিস্ক আছে এখানে।
অনেকে Gixxer মনিটর করছেন, এই যে ডাবল ডিস্ক 17 মডেল, মাত্র 1,40,000, 35-এ দিলাম আজকে ভাই, 35-এ ভাই।
আচ্ছা, 1,40,000। 35-এ
এই যে 150 সিসি ডিসকভার মাত্র 80,000 টাকা ভাই, অনলি 80,000 টাকা।
ডিসকভার এফ, শুধু 80,000,
10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, তার সেনাবাহিনী মালিক,
সেনাবাহিনীর মালিক। বাহ, এরপরে হচ্ছে Pulsar,
মাত্র 1,55,000 টাকা ভাই।
কত মডেল? 22
22-এর মডেল, মানে 21শে ডিসেম্বর, ওই 22-এরই
ডিসেম্বর। আচ্ছা 22। কত রাখতেছেন তাহলে?
এটা দিলাম, জান 1,50,000 দিলাম, মাত্র 1.5 লাখ।
1.5 লাখ। আচ্ছা, এরপরটা
এরপরে মাথায় নষ্ট ভাই, মাত্র 70,000, 10 বছরের কাগজ করা Pulsar ভাই, মাত্র 70, তাও আবার লাল কালার।
মাথায় নষ্ট, 70,000-এ। আচ্ছা।